নিখোঁজ ঝিনাইদহ ৪ আসনের জাতীয় সংসদ সদস্য ও কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুল আজিম আনারের মরদেহ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে উদ্ধার করা হয়েছে। বুধবার সকালে কলকাতা 24 নামে একটি অনলাইন নিউজ পোর্টাল সাইট এমপির মরদেহ উদ্ধারের খবর জানিয়েছে। ওই পোর্টালটিতে বলা হয়েছে, ভোটের মুখে খাস কলকাতায় বড় ঘটনা ঘটে গেল, খুন হয়ে গেলেন বিদেশি সংসদ সদস্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হাড়হিম করা হত্যাকাণ্ডের ঘটনা ঘটল কলকাতার নিউ টাউন এলাকায়। মৃতের নাম আনোয়ারুল আজিম, তিনি বাংলাদেশের সংসদ সদস্য। ইতোমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। এদিকে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানান, ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার কলকাতায় মারা গেছেন শুনেছি, তবে কনফার্ম না। আনোয়ারুল আজিম আনারের ব্যক্তিগত সহকারী আব্দুর রউফ বলেন, মারা যাওয়ার খবর অনেকেই বলেছেন, কিন্তু এখনও আমরা শিওর কিছু বলতে পারছি না। গত ১২ মে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বারানগর থানার অন্তর্গত ১৭/৩ মণ্ডলপাড়া লেনের বাসিন্দা এমপি আনোয়ারুলের দীর্ঘদিনের পরিচিত গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন তিনি। মূলত চিকিৎসক দেখানোর উদ্দেশ্যে বাংলাদেশ থেকে ভারতে ওই বন্ধুর বাড়িতে আসেন এমপি আনোয়ারুল। পরদিন ১৩ মে চিকিৎসক দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে যান, কিন্তু সন্ধ্যায় ফেরার কথা থাকলেও তিনি আর ফিরে আসেননি। উল্টো দিল্লি গিয়ে সেখান থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানান তাকে আর ফোন করতে হবে না, দরকার হলে তিনি ফোন করবেন গোপাল বিশ্বাসকে। কিন্তু এরপর থেকে আর কোনোভাবেই তাকে ফোনে পাওয়া যায়নি। স্বাভাবিকভাবে উৎকণ্ঠা ছড়ায় তার বাংলাদেশের বাসায়। পাশাপাশি গোপাল বিশ্বাসও উদ্বিগ্ন হয়ে পড়েন। এরপরই কোনো উপায়ন্তর না দেখে গত ১৮ মে শনিবার বারানগর থানার একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেন গোপাল বিশ্বাস। অভিযোগ পেয়ে বারানগর থানা তদন্ত নামে। এদিকে বাংলাদেশের ডিবি কার্যালয়ে তার মেয়েও অভিযোগ জানান বাবার নিখোঁজের বিষয়ে। Desk content, Plan2Bangla.